আপনি কি টিকটকে নতুন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একবারে শুরু থেকে খুব সহজেই নিজের টিকটক আইডি খুলবেন। চলুন স্টেপ বাই স্টেপ শিখে নেই। তো আমরা প্রথমে টিকটকে যাব। টিকটকে আসার পরে দেখতে পাচ্ছেন I agree and continue, এরপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আসছে, আমরা স্কিপের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা আবার নতুন একটি ইন্টারফেস চলে আসছে, টিকটকের মধ্যে চলে আসছে। তো আমরা কোন আই দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করতে বলছে, user phone, continue, Facebook, Gmail দিয়ে। আমরা তো ইউজ ফোন এবং ইমেলের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর আপনার নাম্বার চাচ্ছে, তো আমরা নাম্বার দিয়ে খুলব না, আমরা ইমেল ইউজার নাম দিয়ে খুলব। তো আমরা ইমেল ইউজার নেমের উপর ক্লিক করব। তো ইমেল ইউজারের উপর ক্লিক করার পর আপনার ইমেলটি দিয়ে দেবেন। তো আমার ইমেলটা আমি দিয়ে দেব, আপনারা আপনারা সুন্দর করে ঠিকমতো ইমেলটি দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে কন্টিনিউ অপশন, সেটার উপর ক্লিক করুন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বলছে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিতে বলছে। অবশ্যই 16 অক্ষরের উপরে পাসওয়ার্ড দিবেন, তাহলে হ্যাক হবে না আইডি। তো দিয়ে নিচে কন্টিনিউ অপশন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার জন্মদিন কবে সেটা দিতে বলছে, তো আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সেটার উপর ক্লিক করুন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিক নাম, আপনার নাম দিতে বলছে, তো আপনার নামটি দিয়ে দেবেন। আমার নামটি আমি দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সেটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে আসছে টিকটকে। আমরা প্রোফাইলের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের টিকটক আইডি ক্রিয়েট হয়ে গেছে, খোলা হয়ে গেছে। তো আইডিটা এডিট করতে হবে, লোগো লাগাতে হবে। তো আমরা এডিট অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে নতুন ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন camera icon, change cover photo, সেটার উপর ক্লিক করে আপনার লোগোটি দিয়ে দেবেন। দিয়ে নেক্সটের উপর ক্লিক করবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সেভ এ পোস্ট এর উপর ক্লিক করবেন। তারপর আবার সেভ এ পোস্টের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমরা বের হয়ে আসবো এখান থেকে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডেড বায়ো, আপনার টিকটকে বায়ো দিতে পারলে দিবেন, যেটা পছন্দ হবে সেটা দিয়ে দেবেন। আপনার পছন্দ হতো তো আমি দিয়ে দেবো, ফলো করলে ফলো দিবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন। এটা দিয়ে আমরা সেভের উপর ক্লিক করব। তো এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল খোলা হয়ে গেছে, টিকটক আইডি খোলা হয়ে গেছে। এখানে আপলোড অপশন, এর উপর ক্লিক করে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তো এখানে আরেকটি অপশন চলে আসছে, অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর আবার নেক্সটের উপর ক্লিক করবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল দিতে বলছে, যে কোনো একটি টাইটেল দিয়ে দেবেন। তো আমি ফর you page লিখে নিচে দেখতে পাচ্ছেন পোস্ট অপশন, সেখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের পোস্ট হয়ে গেছে, আমাদের টিকটকে ভিডিও আপলোড হয়ে গেছে। তো বুঝতে পারছেন কিভাবে টিকটক আইডি খুলতে হবে, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, পুরো প্রসেস শিখিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।